উত্তরা থেকে সরাসরি বলছি, আপনাদেরকে জানিয়ে রাখি, এই উত্তরার এই বাসাতেই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ৬ জনের মৃত্যু হয়েছে। প্রিয় দর্শক, আমরা সেই বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে বলে রাখি যে একই পরিবারের ৩ জন মারা গেছেন, আরও ৬ জন মোট এই ভবনে যারা থাকতেন তারা মারা গেছেন। প্রিয় দর্শক, আমরা যেটি জানতে পেরেছি, সকাল ৭টা ৫০ মিনিটের দিকে এখানে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। পরে খবর পেয়ে ফায়ার সার্ভিস আসে। ততক্ষণ এই পরিবারে, এই ভবনে যারা বসবাস করতেন অনেক মানুষ কিন্তু আপনার অগ্নিদগ্ধ হন। এদের মধ্যে ৬ জনের ইতিমধ্যেই মৃত্যু হয়েছে, বাকিরা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এবং আমরা আপনাদেরকে জানাচ্ছি যে একই পরিবারের ৩ জন এই ভবনে যারা থাকতেন তারা ৪ এবং ৫ তলায় থাকতেন। আমরা ইতিমধ্যে কথা বলেছি, এখানে শহীদুল সাহেব বলে এক ভদ্রলোক থাকতেন, তার নিজের মেয়েও মারা গেছেন, তার ভাইয়ের ছেলেও মারা গেছেন। এবং তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন, উনি পাঁচতলাতে ছিলেন, প্রচণ্ড ধোঁয়া, ধোঁয়া থেকে ধোঁয়ার কুণ্ডুলি, সেই ধোঁয়ায় তার সন্তানের মৃত্যু হয়েছে। কিছুক্ষণ আগে এই মসজিদে, স্থানীয় একটি মসজিদে নামাজের জানাজা অনুষ্ঠিত হয়েছে এবং মরদেহ ময়মনসিংহে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা প্রিয় দর্শক কিছুক্ষণ আগে দেখতে পেলাম জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি এই উত্তরার যে বাসাতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেখানে তিনি এসেছিলেন। তিনি শোকাহত পরিবারের, নিহত পরিবারের সদস্যদের সঙ্গেও কথা বলেছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়ির সামনে কিন্তু আপনার স্থানীয় মানুষরা ভিড় করছেন। শোকের তারা যারা নিহত হয়েছেন সেই শোকাহত পরিবারের সদস্যদেরকে সান্ত্বনা জানাচ্ছেন। সত্যি প্রিয় দর্শক, এই উত্তরার এই বাসার সামনে শোকের পরিবেশ, পুরো এলাকাতেই কিন্তু আপনার মানুষ হতবিহ্বল হয়ে পড়েছেন। একই পরিবারের তিনজনের এই মর্মান্তিক মৃত্যু। আপনারা জানেন যে এই সকালটি একটি ভয়ঙ্কর এক সকাল এই বাড়ির জন্য।
অন্যান্য আর 5-10 দিনের মতোই কিন্তু এই সকাল হয়েছিল। সকাল 7টা 7:30টার দিকে আকস্মিক এই যে দুইতলা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই দুইতলাতেই কিন্তু এই অগ্নিকাণ্ডের সূত্রপাত বলে আমরা জানতে পেরেছি। এবং আগুনের লেলিহান শিখার এত দ্রুততম সময়ে উপরের দিকে উঠে যায়। আমরা এই ভবনের ভিতরে প্রবেশ করেছিলেন সিআইডি এবং পিবিআই এর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছি। পিবিআই এর সহকারী পুলিশ সুপার জনাব আজিজুল সাহেব আমাদেরকে জানিয়েছেন যে লিফটের 4 এবং 5 এখানে প্রচণ্ড ধোঁয়া এবং এই ধোঁয়ার ঘটনায় এই হতাহতের সংখ্যাটা বেশি হয়েছে। এবং ছয়তলাতে যিনি এই ঘটনায় বেঁচে এসেছেন এমন একজন প্রত্যক্ষদর্শী ছিলেন শহীদুল সাহেব, তার মেয়েও মারা গেছে কিন্তু তিনি বেঁচে গেছেন। আমরা তার সঙ্গে কথা বলেছি। সেই শহীদুল সাহেব আমাদেরকে জানিয়েছেন যে এত ধোঁয়া, সেই ধোঁয়ায় নিঃশ্বাস নেওয়াটা কষ্টকর, ভয়ঙ্কর কষ্টকর ছিল। তিনি ভাগ্যক্রমে আল্লাহর অশেষ রহমতে তিনি বেঁচে গেছেন, কিন্তু তার সন্তান মারা গেছেন, তার ভাইয়ের ছেলে মারা গেছেন। এই বিল্ডিংয়ের আরও অনেকেই অগ্নিদগ্ধ হয়েছেন। এবং আপনাদেরকে বলে রাখি প্রিয় দর্শক, 6 জনের মর্মান্তিক মৃত্যু। এই উত্তরার এই পাড়া, এই এলাকায় এখন শোকের আবহাওয়া। প্রিয় দর্শক আপনারা দেখেন এখানে মানুষ কিন্তু আপনার ভিড় করছেন, সবাই কিন্তু আপনার সমব্যথী, সমবেদনা জানানোর জন্যই কিন্তু আপনার এখানে এসেছেন। এই যে প্রিয় দর্শক, মানুষের সবার চোখে মুখে কিন্তু বিষণ্ণতা, সবাই খুব মনোকষ্টে রয়েছেন। আমরা একজনের সঙ্গে কথা বলবো। আপনি একটুখানি বলেন তো ভাই, আপনার এই যে এই সকালটা
জি বলেন। জি হ্যাঁ বলেন।
একটু বলেন যে এই যে কিভাবে ঘটনাটা ঘটলো, আপনি যতটুকু জানেন।
আমি যতটুকু জানি এখানে দোতলা সিলিন্ডার গ্যাসের থেকে, এখানে দোতলা সিলিন্ডার গ্যাস থেকে আগুন ধরছে। এরপরে আতঙ্কিত হয়ে ছুটাছুটি করে অনেক উপরে চলে গেছে। তো ওইখানে থেকে আর নিচে নামতে পারে নাই, ধোঁয়ায় ম্যাক্সিমাম এখানে ধোঁয়ায় মারা গেছে। এখানে যতটুকু শুনলাম আর কি, সে আমি তো এখানে থাকি না, ম্যাক্সিমাম এখানে ধোঁয়ায় মারা গেছে যারা। আর ওই উনি একজন ক্ষুদ্র ব্যবসায়ী শহীদুল ইসলাম সাহেব, অনেক 25 বছর যাবত চিনি, খুব নিরীহ মানুষ, ওরা দুই ভাই ব্যবসা করে। তো খুব দুঃখজনক, হৃদয় বিদারক। ওর মেয়ে মারা গেছে, যেটা একটু আগে আপনি বললেন, ওনার মেয়ে মারা গেছেন, ওনার ভাই মারা গেছেন, বড় ভাই মারা গেছেন, ওনার বড় ভাইয়ের ছেলে মারা গেছেন। মানে এটা আসলে খুব হৃদয় বিদারক, কষ্টদায়ক, এটা মেনে নেওয়া যায় না আসলে, চোখে পানি ধরে।
আপনি চিনতেন?
জি, আমি 25 বছর যাবত ওদেরকে চিনি, খুব ভালো চিনি আর কি ওদেরকে, যে জন্য আমি জানাজাগুলো অংশগ্রহণ করছি। এখন ওরা দাফন করতে গেছেন, ময়মনসিংহে নিয়ে গেছেন।
একটা বিষয় একটুখানি আপনার প্রিয় দর্শক, আমরা একটা বিষয় হলো যে আপনি শহীদুল সাহেবকে চিনতেন?
আমি চিনতাম ওকে, 25-26 বছর যাবত চিনি। ও এখানে ক্ষুদ্র ব্যবসায়ী, ফলের ব্যবসা, প্রথমে ফল ব্যবসা করতো, এরপর আস্তে আস্তে ও লাইফ বেকারি দিয়েছে। বেশ এখন আলহামদুলিল্লাহ মোটামুটি একটা ভালো অবস্থানে এসেছেন ওরা দুই ভাই। খুব কষ্ট করে ছোটোবেলার থেকে ওরা খুব কষ্ট করে এ পর্যন্ত এসেছেন। তো আজকে এই ঘটনা আসলে খুব কি বলবো, আমি এই যে জুম্মা নামাজের থেকে শুরু করে এখনো যাই নাই, খাই নাই, আমি খুব কষ্ট পাচ্ছি আর কি, যেহেতু এখান থেকে সরতে পারতেছি মেয়ে।
এই শহীদুল ভাইয়ের যে মেয়ে, সে কিসে পড়তো আপনি যতটুকু জানেন?
জি জি, ও অতটুকু শুনছি বয়স 15-16, কিন্তু ও ক্লাস 8-এ না, ক্লাস অষ্টম শ্রেণীতে পড়তো, অষ্টম শ্রেণীতে পড়তো।
আর ভাইয়ের, ওর ভাইকে চিনতেন?
ভাইয়ের ছেলে, ও ভাইকে চিনতাম, কিন্তু ভাইয়ের ছেলেটা সম্পর্কে আমি জানি না।
চিনতেন।
না, ভাইয়ের ছেলেকে আমি দেখে নাই, ও দুই ভাইকে চিনি।
ওর ভাইও ফলের ব্যবসা করতেন।
জি জি জি, এখন ওরা লাইফ বেকারি করেন এই যে আমাদের ১ নম্বর সেক্টরে রাস্তায়। তো যাই হোক, ওরা অনেক কষ্ট করে এই পর্যন্ত আসছে। তো আজকে এরকম একটা ঘটনা, সব কিছু আল্লাহর ইচ্ছা, কিছু করার নাই।
মানে আপনি এসে কি দেখলেন এখানে, আপনি একটু বলেন তো, আপনি যখন এসেছেন
এখানে না, আমি তো একটু ওই ডিলেতে খবর পেয়েছি। আমি এসে তো ওই মসজিদের পিছনে ওদের লাশ দেখছি আসলে।
কতজন মারা গেল?
ছজনের এই পর্যন্ত ছজনের একদম কনফার্ম লাশ দেখেছি, কিন্তু এরপর আর নিশ্চিত করে না, ম্যাক্স বললাম ওই যে ধোঁয়া
লাশগুলো যে দেখলেন, এটা কি পোড়া নাকি ম্যাক্সিমাম? তাই
ধোঁয়া ধোঁয়া ধোঁয়া, মানে এরকম, মানে চিন্তার বাইরে এরকম।
আচ্ছা,
আসে কিছু, আসেন আসেন সামনে আসেন,
সকালে যখন আমরা অফিস থেকে বাইরেছি, আমাদের
ধরেন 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 ধরেন।
আসেন, বলেন বলেন।
আমরা যখন সকালে অফিস থেকে বাইরেছি তখন এদিকে আমরা আগুন দেখছি। এই আগুন মানুষ দৌড়াদৌড়ি করতেছে। তা আমরা সকাল ভোরে তো, তা আমরা আবার ভিতরের দিকে চলে গেছি।
মাছ মুখে নেন, মুখের কাছে।
আমরা ভিতরে বাসার ভিতরে চলে গেছি, এরকম চিল্লা ফাল্লা হই ফাল্লা দিয়ে আমরা অফিসের ভিতরে ঢুকে গেছি। পরে কতক্ষণ পরে বাইরে শুনি যে এখানে একটা বিল্ডিং এ আগুন লাগছে থানার সামনে, এখানে মানুষ দৌড়াদৌড়ি করতেছে। শীত দেখে আমরা গেছি গা।
এসে কি দেখলেন আপনি, কি দেখলেন এসে বলেন তো?
পরে আইসে তো দেখলাম যে এই যে বিল্ডিং এ আগুন লাগছে, কিসে আগুন লাগছে ওইটাও কইতে পারি না।
আপনি এ পর্যন্ত আসছিলেন
আইসি একবার আইসি, সেটা সকালের দিকে আইসে আমি ওইখান থেকে চলে গেছি।
কখন সেটা?
মানুষজন তো এখানে আগুন দাউ দাউ করে জ্বলছে, ওইটা দেখছি।
কি দেখলেন এখানে বলেন তো? কোনো ফায়ার সার্ভিস তখন ছিল না?
না না, তখন ওরা কেউ আসে নাই।
এরা চিৎকার,
আমরা তো ওই যে ওই সামনে থানা রোডের এই মানে ওই রোডটাই আমরা ডিউটি করি, অফিস আমাকে।
তাই তো আপনারা এসে তখন এরা চিৎকার চেঁচামেচি করতেছে না?
হ্যাঁ, আমরা যখন রোডের সামনে বাইরেছি, আমাকে অফিসের রোডের সামনে বাইরেছি, তখনই দেখছি চিল্লা চিল্লি, এদিকে মানুষ দৌড়াইতেছে।
আচ্ছা,
তখন আমি কত আগে এসে আমার গায়ে সোয়েটার ছিল না তো, ঘুমের থেকে উঠছি, আমি আবার গেছি গা, যাই আবার আইছি। আইসে শুনলাম যে ৬ জন মারা গেছে, আরো মেডিকেলে গেছে। কি একটা দুঃখের বিষয়।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে
এখন আবার না থাকছে লোকেরা, এনে মানুষ মরে গেছে, কিভাবে আগুন লাগছে ওটা ভিতরে জানি না।
মানুষের এই শোক, এই পুরো এই এলাকাতে এখন শোকের পরিবেশ, মানুষ শোকাহত।
ইস,
প্রিয় দর্শক, আমরা আপনার এখানে যে বিষয়টা আমরা জানতে পারলাম প্রিয় দর্শক, সেটি হচ্ছে যে এই যে বাসাটির এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রিয় দর্শক দেখেন, এইটাই কিন্তু এই দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, এবং আপনার যারা মারা গেছেন যে ৬ জন, এখানকার মৃতদেহ যারা দেখেছেন তারা যেটি বলছেন যে সবারই মৃত্যু কিন্তু ধোঁয়া, অর্থাৎ শরীরে কিন্তু আগুনের পুড়ে যাওয়ার হার কম, আগুনে পুড়ে যাওয়ার হার কম। প্রিয় দর্শক, আমরা যেটি দেখতে পেলাম সেটি হচ্ছে যে ধোঁয়ার প্রচণ্ড কুণ্ডলী, সেই ধোঁয়ায় কিন্তু অধিকাংশ মানুষের এই মৃত্যুর হতাহতের ঘটনাটি ঘটেছে। আপনারা এই বাড়ির সামনে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে মানুষ ভিড় করছেন। এখানে কিভাবে এই ভবনে এতগুলো মানুষের মৃত্যু সে বিষয়ে আমরা স্থানীয় বিএনপির নেতা এবং পিবিআই সিআইডির কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছি।
হসপিটাল আছে, 10 জন আহত অবস্থা আছে।
প্রিয় দর্শক, তারা আমাদেরকে যেটি জানাচ্ছেন যে সিলিন্ডার কিংবা বৈদ্যুতিক গোলযোগ কোনটার মাধ্যমে এই ঘটনাটি ঘটেছে সেটি তদন্তের আগে সুনির্দিষ্ট করে বলা সম্ভব নয়। তবে স্থানীয়রা যারা এখানকার বাসিন্দা তারা কেউ কেউ সিলিন্ডার বিস্ফোরণ, প্রিয় দর্শক, এবং
খাবার টাবার নিয়ে ওইখানে।
এরকমই কিন্তু তারা বলছেন। আমরা আপনাদেরকে বিল্ডিংটা দেখাচ্ছি, দেখেন প্রিয় দর্শক, আমরা আপনার এই যে ভবনটা দেখেন, এই ভবনটা কিন্তু প্রিয় দর্শক পুড়ে গেছে। এই যে আপনার এই ভবনে কিন্তু ৬ জনের মৃত্যু। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা ইতিমধ্যেই পিবিআইয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা জনাব আজিজুল সাহেব, তিনি সহকারী পুলিশ সুপার, তিনি আমাদেরকে জানিয়েছেন এই ভবনের ৪ এবং ৫ তলার যে লিফট, সে লিফটের ওখানে এই মৃত্যুর ঘটনাটা ৪ এবং ৫ তলাতেই যারা ছিলেন তাদেরই কিন্তু আপনার এখানে মারা যাওয়ার সংখ্যাটা বেশি। প্রিয় দর্শক, আমরা স্থানীয় যারা আছেন তাদের সঙ্গেও কথা বলেছি এবং আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, যিনি এখান থেকে বেঁচে এসেছেন, এই ছয়তলাতে থাকতেন, তিনি যেটি এজেন্সি বাংলাদেশ প্রেসকে জানিয়েছেন, প্রচণ্ড ধোঁয়া এবং এই ধোঁয়ার কুণ্ডুলির কারণে নিঃশ্বাস নেওয়াটা দুঃসাধ্য ব্যাপার ছিল এবং যারা মারা গেছেন তাদের অধিকাংশই প্রচণ্ড ধোঁয়ায়, স্থানীয়রা সেটি বলছেন। প্রিয় দর্শক, আমরা আপনার এখানকার যারা আছেন, প্রিয় দর্শক, আমরা যেটি জানতে পেরেছি সেটি হচ্ছে যে যখন এই দুই তলাতে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে, অনেকেই ঘুমিয়েছিলেন। যারা জাগ্রত হন তারা কিন্তু আগুন থেকে বাঁচার জন্য তারা উপরের দিকে উঠে যান। বাসার ছাদ সেটি কিন্তু বন্ধ ছিল বলে স্থানীয়রা জানিয়েছেন এবং বাসার ছাদে কিন্তু কেউ যেতে পারেননি। এই যে সিআইডির যে টিমটি 4 এবং 5 তলাতে গিয়েছিলেন বা পিবিআইয়ের যে টিমটি 4 এবং 5 তলাতে গিয়েছিলেন, তারা আমাদেরকে যেটি জানাচ্ছেন যে এই 4 এবং 5 তলার যে লিফট, এই লিফটের এখানে প্রচণ্ড ধোঁয়ার কুণ্ডুলি ছিল এবং এই 6তলা এবং 5 তলায় যিনি বেঁচে এসেছেন, যিনি বেঁচে গেছেন আল্লাহর অশেষ রহমতে, তিনি এজেন্সি বাংলাদেশ প্রেসকে যেটি জানিয়েছেন সেটি হচ্ছে যে প্রচণ্ড ধোঁয়া ছিল, তিনি বেঁচে গেছেন, কিন্তু তার মেয়ে 15 বছর বয়সী তিনি মারা গেছেন, তার ভাই মারা গেছেন এবং তাদের এক ভাতিজি তিনিও মারা গেছেন। এই যে বেঁচে যাওয়া যে শহীদুল সাহেব, তিনি এই বাসার পঞ্চম তলায় পরিবার নিয়ে ভাড়া থাকতেন। তিনি এজেন্সি বাংলাদেশ প্রেসের সঙ্গে কিছুক্ষণ আগে কথা বলেছেন। তিনি যেটি জানিয়েছেন, ঘুম থেকে উঠেই দেখেন প্রচণ্ড ধোঁয়া, কিছুই সামনে দেখতে পাচ্ছিলেন না। তখন বাঁচার জন্য সব ধরনের চেষ্টাই তিনি করেন। তার সন্তান মেয়ে তিনি মারা গেছেন, তার ভাইও মারা গেছেন। তারা এই দুই ভাই এই বাসাতে তারা ভাড়া থাকতেন। প্রিয় দর্শক, সত্যি এক মর্মান্তিক কাহিনী ঘটনা এই উত্তরাতে ঘটেছে। বলে রাখি, আর 5-10 দিনের মতোই আর একটি সকাল ছিল এই উত্তরার এই বাড়িতে, কিন্তু সকাল 7:30টার পর আকস্মিক ধোঁয়া, আগুনের লেলিহান শিখা। তখন শীতের সময়, এখন অনেকেই কিন্তু ঘুমন্ত ছিল। তখন এই প্রচণ্ড আগুন, আগুনের লেলিহান শিখা, যে যেভাবে পেরেছে বাঁচবার জন্য দুইতলা থেকে তিনতলা, যিনি তিনতলা ছিলেন তিনি চারতলা, যিনি চারতলা ছিলেন তিনি পাঁচতলায় উঠে গেছেন এবং সাততলা এই ভবনের অনেকেই ছাদে যাওয়ার চেষ্টা করেছেন। অনেকেই বলছেন যে ছাদে তারা যেতে পারেননি। প্রিয় দর্শক, আমরা এই উত্তরাতে যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে একই পরিবারের এই মর্মান্তিক মৃত্যু, একই ভবনের 20 জনেরও বেশি মানুষ তারা গুরুতর অসুস্থ, 10 জন এখনও হাসপাতালে ভর্তি, 6 জন মারা গেছেন। একটা শোকের পরিবেশ এই উত্তরাতে। আপনাদেরকে বলে রাখি, কিছুক্ষণ আগে এই খবর জানতে পেরে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি এসেছিলেন। তিনি নিহত পরিবারের সদস্যদের সঙ্গেও কথা বলেছেন, সান্ত্বনা দিয়েছেন। একইভাবে এই আসনে যিনি বিএনপির মনোনীত প্রার্থী জনাব SM Jahangir, তিনিও এসেছিলেন। তিনি এই যে যারা মারা গেছেন তাদের নামাজের জানাজা অনুষ্ঠিত হয়েছে, সেই জানাজাতে অংশ নিয়েছিলেন জনাব SM Jahangir. তারা প্রত্যেককেই আমাদের সাংবাদিকদেরকে জানিয়েছেন এই ঘটনার সুষ্ঠু তদন্ত হতে হবে। কিভাবে এই ঘটনাটি ঘটল, এটা কি বৈদ্যুতিক গোলযোগ নাকি সিলিন্ডার বিস্ফোরণ নাকি অন্য কোনো ঘটনা, সেই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত চেয়েছেন এই জনপ্রতিনিধিরা। স্থানীয়রাও বলছেন, স্থানীয় মানুষও বলছেন কেন এরকম একটি ঘটনা ঘটলো সেটি আমরা জানতে চাই। এই ঘটনার, এই মৃত্যুর জন্য যদি কেউ দায়ী থাকেন তাদেরকে আইনের আওতায় আনারও দাবি জানিয়েছেন। প্রিয় দর্শক, সত্যিই আপনার এই উত্তরার এই বাড়ির সামনে আমরা শোকের পরিবেশ। এই আপা, আমাদের আর একটু বলেন তো, আপনারা যে পরিচিত যারা ছিলেন
ওই যে এই ভাবিও আমার পরিচিত ছিলেন, ওরা তো চলে গেছে।
এই বাসার, এই ভাবি, ভাবি একটুখানি, আরে ভাবি এক মিনিট, এক মিনিট, ভাবি একটুখানি, আপনি জেনেছেন তার কাছ থেকে একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, ভাবিও তো। আমি আসলে তেমনটাই জানি না। আমি তো আসলে এই বাসা আগে ভাড়া ছিলাম, তারপরে হচ্ছে আমি এই বাসাটা ছেড়ে দিচ্ছি, কারণ এই বাসায় এসে আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম। আমি পাঁচতলায় পিছন সাইডে ভাড়া ছিলাম। আমি বাসা ছেড়ে দেওয়ার পরে আমি চলে গেছি 17 নম্বর রোডে এই বাসাটা। তারপরে তার আমি কিছু জানি না, তবে এটা সিলিন্ডার গ্যাসের বাসা ছিল। আর দোতলা আর তিনতলা হচ্ছে ডুপ্লেক্স বাসা। আর বাসাটা খুবই ছোট, মানে 2 ইউনিটের বাসা, কিন্তু সে অনুযায়ী খুবই ছোট বাসাটা। বুঝাইতে পারছি? এখন আগুনের সূত্রপাত কোথা থেকে তা জানি না। কারণ আমার অনেক পরিচিত, যেমন গাড়ির ব্যবসা করতো এক ভাই, ওনার ওয়াইফ ওনার বাচ্চা নিয়ে থাকে। আবার ফলের ব্যবসা করতো ওনারা দুই ভাই, মানে রোদেলারা, ওরা চাচা দুই বাপ চাচারা দুজনে মিলে থাকতো। এখন ওদের তো অবস্থা শুনছেনই আপনারা সবাই। আর বাকি যারা আছে তা তো জানি না, বাকি যারা আছে এদের খোঁজ জানি না, ওদেরকে দেখতেই আসছি আসলে। ঠিক আছে,
আপনি এসে কি শুনতে পেয়েছেন সেটা একটু বলেন।
আমি শুনতে পেয়েছি যে আগুন লাগছে আর গ্যাসের সিলিন্ডার সম্ভবত। পরে বললো যে না, গ্যাসের সিলিন্ডার না, এটা হচ্ছে এসি টেসি হতে পারে। তো এসে তো পোড়া দেখতেছি। আপনারা তো আমার আগে আসছেন, আমি পরে আসছি, বুঝতে পারছি? কাটিয়ে দিব, আর কেউ বলবে।
প্রিয় দর্শক, আপনি একটু বলেন। হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা আপনার মানুষের কিছু বলবেন, একটু বলেন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছেন যে এখানে শোকের একটা পরিবেশ, শোকাহত পরিবারের।
এটা আগুনটা কোত্থেকে
ভাইজান আসসালামু আলাইকুম, একটু কি আমাদেরকে জানাবেন ভাইজান? একটুখানি ভাইজান, একটা মিনিট। প্রিয় দর্শক, আপনাদেরকে বলে রাখি যে এই বাসার সামনে মানুষের ভিড় লেগেই আছে এবং আপনাদেরকে বলে রাখি যে এখানে মানুষ শোকে শোকাহত এবং আপনার প্রত্যেকের দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই মানুষগুলো ভাইজান একটুখানি যতটুকু জানেন একটু বলেন।
আমি সকালে শুনছি, আমি
কাছে নেন, কাছে নেন। হ্যাঁ, কিভাবে ঘটনাটা ঘটেছে বলেন তো একটু।
এখনো মনে করেন আমি শুনছি পরে, আপনি এখন মনে করেন এই কিছু যখন মানুষ যখন আমি মাছের ব্যবসা করি তো 7টার দিকে যখন আমি গাড়ি নিয়ে যাই, ভ্যান নিয়ে, তখন দেখতেছি মানুষের হাওলা কাল্লা।
ভাই তো কি দেখলেন, কি জানলেন?
পরে এদিকে আগে আসি দেখি যে এই আগুন ধরছে, এখন কাছে তো বিরতে পারি না।
যখন আগুন লাগছে তখনই এসেছিলেন, কি দেখলেন তখন?
হ্যাঁ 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 হ্যাঁ, ও অনেক লোকজন মনে করেন এনে বিরা ছিল, এদিকে আসতে দেয় নাই, পুলিশ আসছিল, সেনাবাহিনী আসছিল।
হ্যাঁ
7টা না 7টার একটু পরে আমি মাছের ব্যবসা করতে গাড়ি নিয়ে আসছিলাম।
হ্যাঁ,
অনেক লোকজন ভিতরে আসতে পারি নাই, ফাঁকে থেকে দূরে থাকে দেখছি।
এনে আগুনে লেলিয়ে।
হ্যাঁ, আগুনে নেলা ছুটছে, অনেক এই জানলা দিয়ে ছুটছে, অনেক ধুমা, কালা ধুমা বাইর হইছে, অনেক ধুমা বাইর হইছে। এই ধুমার কারণে মনে হয় মারা গেছে।
তাই
ধুমার কারণেই মারা গেছে। আপনার ওই ছাদে যে দরজা ছিল, এটা পরে শুনলাম যে দরজাটা লক করা ছিল, হয়তো দরজাটা খোলা থাকলে লোকজন মনে করেন ছাদে গেলে বাঁচতে পারতো। এখন মনে করেন ভিতরে ঢুকছে আর তো বাড়িতে পারে নাই, কালো ধুমার কারণে নিঃশ্বাস বেরিয়ে গেছে।
প্রিয় দর্শক, আপনাদেরকে বলে রাখি,
এটা ভালো একটা তদন্ত করা উচিত যে কিভাবে আগুনটা লাগলো।
প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি বাড়ির ভেতরকার এই যে দৃশ্য। প্রিয় দর্শক, চাচা একটুখানি আসেন। মুকুল ভাই, কি জানলেন, কি দেখলেন?
আমি আসি 3টার সময়, আমি কিছু জানি না তো।
কটার সময় আসছিলেন?
3টার সময় যাবি।
3টা। এই বাসাতে আপনি কতদিন?
না না না, আমি হলো কল্যাণ সমিতি, আমি কল্যাণ সমিতি, কল্যাণ সমিতি সিকিউরিটি গার্ড, আমি সেক্টরের সিকিউরিটি গার্ড আমি।
হ্যাঁ, ও আচ্ছা, আগে যে ছিল সে কই? আচ্ছা ভাই, আপনার আত্মীয় স্বজন? হ্যাঁ। প্রিয় দর্শক, এই হলো বাড়ির প্রধান ফটকটি বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা কি ঢুকি? ও প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে ফরেন্সিক তদন্তের জন্য সিআইডির একটি টিম এখানে এসেছে। আমরা দেখতে পেয়েছি পিবিআই এবং সিআইডির পৃথক দুটি টিম এই।